আসসালামু আলাইকুম। গত সতেরো নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ফলাফল প্রকাশ করা হয়েছে। এই ফলাফলে তোমাদের মধ্যে অনেকেই অনেক বেশি খুশি হয়েছ, আবার অনেকেই আশাহত হয়েছ। আশাহত হয়েছে এই কারণে যে কোনো একটা সাবজেক্টে যেখানে এ প্লাস পাওয়ার কথা সেখানে তুমি সি গ্রেড অথবা ডি গ্রেড পেয়ে বসে আছো। এমনকি কেউ কেউ অনেক ভালো পরীক্ষা দিয়ে এসে একেবারে সরাসরি ফেল করে গেছে। তো এই ধরনের সমস্যাগুলোর জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের সামনে একটি সুযোগ রেখেছে যে তুমি তোমার খাতা পুনর্মূল্যায়নের জন্য বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন করতে পারো। তোমরা অনেকে অপেক্ষা করেছিলে যে এই পুনর্মূল্যায়নের আবেদন কবে থেকে শুরু হবে। আজ একুশ নভেম্বর এই সংক্রান্ত একটা নোটিশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেছে। তো চলো এই বিষয়টি সম্পর্কে আমরা বিস্তারিত জানি। আর এই নোটিশটি বিস্তারিত জানার আগে একটা প্রশ্নের উত্তর দিতে চাই, সেটা হচ্ছে এই যে বোর্ড চ্যালেঞ্জ প্রক্রিয়াটা নিয়ে তোমাদের মধ্যে অনেক প্রশ্ন থাকে যে আসলেই বোর্ড চ্যালেঞ্জ করলে শুধু টাকা নষ্ট কিনা, খাতাটা পুনরায় চেক করা হবে নাকি শুধু মার্কস যোগ করা হয়, অনেক প্রশ্ন। তো এই প্রশ্নগুলো নিয়ে রিসেন্ট আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে বোর্ড চ্যালেঞ্জের যাবতীয় সকল প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছে। বিশেষ করে এই ফোর্থ ইয়ারকে টার্গেট করে বিভিন্ন ধরনের সমাধান আমরা সেই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। প্রথম কমেন্টে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা অবশ্যই দেখলে এই বিষয়গুলো সম্বন্ধে তোমরা ক্লিয়ার হতে পারবে। তো এই নোটিশ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ ইং তারিখে সকাল দশটা থেকে বারো বারো দু হাজার চব্বিশ ইং তারিখ বিকাল চারটা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে এবং টাকা জমা দেওয়া যাবে। অর্থাৎ নোটিশ আজকে দিলেও আজকে থেকে কিন্তু তোমরা এই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবে না। এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে আগামী ছাব্বিশে নভেম্বর, অর্থাৎ আরও চার থেকে পাঁচ দিন পরে। ঠিক আছে? তো কত টাকা লাগবে এইটা এক নজরে দেখে নাও। এই যে তৃতীয় বর্ষের মতোই যেরকমটা আমরা ধারণা করেছিলাম বারোশো টাকা লাগবে। এছাড়া এর সাথে কিছু ব্যাংক চার্জ সংযুক্ত হবে। এই মোটামুটি সাড়ে বারোশো টাকার মধ্যে তোমরা চাইলে নিজেরাই আবেদন করে নিতে পারো। কিভাবে আবেদন করতে হবে এই সংক্রান্ত একটা ভিডিও আমরা ছাব্বিশ তারিখে আমাদের চ্যানেলে প্রকাশ করে দিব, সেটা দেখে দেখে করতে পারবে অথবা কোনো কম্পিউটারের দোকান থেকেও করে নিতে পারবে। তবে খেয়াল রাখবে বিষয়টা অবশ্যই সেন্সিটিভ, এই জন্য অভিজ্ঞ কিংবা যারা ফোন সম্বন্ধে এই ধরনের আবেদনগুলো ইতিপূর্বে করেছে তাদের থেকে তোমরা আবেদন করে নিবে এবং নিজেরাও করলে খুব সতর্ক থেকে আবেদন করবে। ঠিক আছে? এমনিতেই তোমরা একটা প্রবলেমে পড়ে আছো, তার মধ্যে যদি আবেদন করতে কোথাও ভুল হয় তাহলে কিন্তু আরেকটা প্রবলেমে পড়তে পারো, কারণ পেমেন্ট নিয়ে একটু জটিলতা তৈরি হয়, অনেকের পেমেন্ট ট্রানজ্যাকশন আইডি দুইটা হয়ে যায়, অনেক সমস্যা হয়। হ্যাঁ, প্রসেসটা খুবই সহজ, বাট একটু সমস্যা করে ফেলে না জানলে যেরকমটা হয় আর কি। তো তোমরা যদি চাও আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারো। আমরা প্রতি বছর অসংখ্য স্টুডেন্টের আবেদন করে দেই। আমরা তোমরা যদি চাও আমরা তোমাদের নির্ভুলভাবে আবেদনটা করে দিতে পারি। ঠিক আছে? এই জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে এবং প্রথম কমেন্টেও আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো ভালো থেকো সবাই, আর ওই ভিডিওটা দেখতে ভুলো না, ঠিক আছে? আর চাইলে ওই ভিডিওটা একটু বন্ধুদের মাঝে শেয়ারও করে দিবে, গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবে, যাতে এই যে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে যে এত এত কনফিউশন, এত এত প্রশ্ন, বিভিন্ন এক একজন এক এক কথা বলে, এটা যাতে দূর হয়ে যায়। ভালো থাকো সবাই।